আসসালামু আলাইকুম, welcome back to my channel with another new vlog. আশা করি সবাই ভালো আছো। এটা ঈদের আগে চাঁদ রাতের ব্লগ। তো আম্মু এই দিন দুপুরে রান্না করেছিল মাছ ভুনা, রুই মাছ ভুনা আর কাঁকরোল ভাজি করেছিল। এটা অনেক মজা ছিল। তোমরা এভাবে কাঁকরোল ভেজে মশলা দিয়ে শুকনা করে ভেজে খেতে পারো। যাই হোক, ভাইয়া বাজার করেছে কিছু স্বপ্ন থেকে, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দুধ কিনেছে ভাইয়া, তারপরে এখানে জুস কিনেছে, পরোটা কিনেছে, এগুলো হচ্ছে ফ্রোজেন পরোটা। আর এখানে আতপ চাল কিনেছে, তারপর আইসক্রিম আম্মুর জন্য বেসিক্যালি কিনেছে, আমার আম্মু খুব আইসক্রিম পছন্দ করে। তারপর এখানে ম্যাগি মশলা ছিল, শাহি বিরিয়ানি মশলা ছিল, চটপটি মশলা ছিল। এখানে ঈদের দিন খাওয়ার জন্য স্প্রাইট ছিল, কারণ ঈদে তো প্রচুর বিফ খাওয়া হবে, মানে চাইলেও কম খাওয়া আসলে যায় না, তার জন্য এসব কেনা। তারপরে লাচ্চা সেমাই ছিল এখানে, বাসায় যদিও সেমাই ছিল কিন্তু ভাইয়া কিনেছে। পরে এখানে হালিম মিক্স ছিল, তারপরে আলাদা করে তো দুধ কিনেছি দেখালাম, চিকেন ফ্রাই কিনেছে এখানে, আর আমার জন্য কফি কিনেছে। আর এখানে বাবুর জন্য একটা অনেক সুন্দর খেলনা, এগুলো বাবুর আছে তারপরেও এখানে কিনেছে, কারণ এটা হলুদ না, একটা টিয়া টিয়া টাইপের কালার, আর ও খুব পছন্দ এগুলো। ওর অ্যানিমেল টাইপের, তারপর পুতুল, এগুলো খুব পছন্দ আমার নিসের। তারপরে এখানে স্প্যাগেটি কিনেছে আপু দুইটা, তো ঈদের দিন এটা রান্না করা হবে। ঈদের দিনের ব্লগ অবশ্যই সামনে আসছে, সবাই দেখতে থাকো। আর ভাইয়া একটা পারফিউমও কিনেছে ফোগের, এটা সুলতান ফোগ লেখা ছিল, এটাও অনেক ভালো একটা স্মেল। তো আমরা অলরেডি ফ্রাই মানে সন্ধে হয়ে গেছে, নাস্তায় ফ্রাই করেছি, তো ফ্রাইটা খেয়েছি, অনেক মজাই ছিল। এখানে মোটামুটি 250 গ্রামের মতো ছিল। তো আমাদের খুব আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো এই জন্য একটু ওয়াটারমেলন আমরা কেটে খাচ্ছিলাম চিকেন ফ্রাইয়ের সাথে। তো এই তো চাঁদ রাতের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা ভ্লগটা দেখছো লেটে, সবাইকে জানাই ঈদ মোবারক, যদিও আগের ভ্লগে তোমাদেরকে জানিয়েছি। আর এখনও যারা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। পরে আব্বুও বাইরে থেকে এসে আব্বুর খুব গরম লেগেছে, একটু তরমুজ খাচ্ছিল ঠান্ডা ঠান্ডা। আর আমি বলি তোমাদেরকে, আমার আম লিচু এগুলোর থেকেও ওয়াটারমেলন অনেক অনেক ফেভারিট। আমি জানি না কার কেমন লাগে, কিন্তু আমার ওয়াটারমেলনটা আমের থেকে অনেক ভালো লাগে, লিচুর থেকে অনেক ভালো লাগে। তো আম্মু ফ্রোজেন করে রেখেছিল মূলার শাক শীতকালে, যেটা অফ সিজনে খেতে কিন্তু ভালো লাগে শীতকালের খাবারগুলো। তো আম্মু আমাকে ভেজে দিচ্ছিল, সবাই আসলে আমরা খেয়েছিলাম। তো আজকে আল্লাহ।